আসসালামু আলাইকুম, Tomin's Cooking Center আপনাদের স্বাগতম। ছোটবেলায় মায়ের হাতের আচার খাওয়ার সেই টক মিষ্টি স্বাদ কি আপনাদের মনে আছে? আজ সেই গন্ধ, সেই tok jhal মিষ্টির স্বাদ আবার ফিরিয়ে আনছি আমার রান্নাঘরে। আজ ঠিক তেমনই ঘরোয়া স্বাদের জলপাইয়ের আচার বানাবো ভালোবাসার স্বাদে। এই আচার শুধু খাওয়ার জিনিসই নয়, এটা এক টুকরো স্মৃতি, যা প্রতিবার খাবার সময় ছোটবেলার স্মৃতি মনে করিয়ে দেবে। আসুন শুরু করি সেই ছোটবেলার হারিয়ে যাওয়া স্বাদের জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। প্রথমে আচারের জন্য একটা মশলা রেডি করে নেব। তার জন্য চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে তার মধ্যে 3টা শুকনা মরিচ দিয়ে দিলাম। শুকনা প্যানের মধ্যে মরিচগুলো কিছুক্ষণ তেড়ে নেব যাতে এগুলো মুচমুচে হয়ে যায়। আর চুলার ফ্লেমটা একদম লো করে রাখবো। মরিচগুলো মুচমুচে হবার পরে দেব 1 চামচ আস্ত ধনিয়া, 1 চামচ আস্ত জিরা আর 2 চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নের মধ্যে ধনিয়া জিরা দেওয়া থাকে, তাও আমি 1 চামচ করে দিলাম। ছোটবেলায় মাকেও দেখেছি পাঁচফোড়নের সাথে আলাদাভাবে জিরা আর ধনিয়া ভেজে নিতে, তাতে নাকি আচারের ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। একদম লো হিটে এগুলো ভেজে নেব। ছোটবেলায় যখন জলপাইগুলো রোদ থেকে তুলে এনে তেলে ডুবানো হতো, তখন মাকে বলতে শুনেছি, ভাজা মশলাগুলো একদম গুঁড়ো করে ফেলো না, একটু ভাঙা ভাঙা রেখো, তাহলে আচারের সুঘ্রাণটা মেলাদিন পর্যন্ত পাওয়া যাবে। আর ভাঙা মশলার দানাগুলো যখন দাঁতের নিচে পড়বে তখন দেখো আচারের স্বাদ 4 গুণ বেড়ে যাবে। মশলাগুলো থেকে এখন সুন্দর একটা অ্যারোমা পাওয়া যাচ্ছে আর কালারটাও একটু চেঞ্জ হয়ে এসেছে। এখন চুলাটা বন্ধ করে দেব আর মশলাগুলো গরম প্যান থেকে অন্য একটা পাত্রে নামিয়ে নেব। এগুলো এখন একটু ঠান্ডা হতে থাক, ততক্ষণে জলপাইগুলো সিদ্ধ বসিয়ে দিই। এখানে 700 গ্রাম মতো জলপাই আছে। জলপাইগুলো শুধু ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এগুলো আগে থেকে চিড়ে বা কেটে নেবার দরকার নাই। সিদ্ধ হয়ে গেলে এমনিতেই জলপাইয়ের স্কিন ফেটে ফেটে যাবে। পানি দিলাম এখানে জলপাই সমান করে, তারপর ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। 10 মিনিট পর ঢাকনা তুলে জলপাইগুলো একটু উপর নিচ করে দেব যাতে সব দিক থেকে সমানভাবে সিদ্ধ হয়। কয়েকটা জলপাইয়ের স্কিন এর মধ্যেই ফাটতে শুরু করেছে। আবার ঢাকা দিয়ে আরো 5-7 মিনিট মতো সিদ্ধ করে নেব। 7 মিনিট পর ফিরে এলাম। এখন সব জলপাইয়ের স্কিনগুলো ফেটে গেছে, তার মানে জলপাইটা এখন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের উপর ঢেলে নিয়ে পানিটুকু ঝরিয়ে নেব। পুরোপুরি পানি ঝরিয়ে জলপাইগুলো একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে জলপাইগুলো আধা ভাঙা করে নেব। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করে নিতে পারেন। মোটামুটি এখন জলপাইগুলো ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন আচার তৈরির মূল পর্বে চলে যাচ্ছি। চুলার উপর আবারও একটা প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দেব সরিষার তেল। এখানে 200 গ্রাম তেল আছে। আমি অর্ধেকটা মানে 100 গ্রাম মতো তেল নিয়ে নিলাম। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি করে নিতে পারেন। আচারে ফোড়নের জন্য 2টা শুকনো মরিচ দিয়ে দিলাম।
মরিচটা ভাজা হলে 1 চামচ আস্ত পাঁচফোড়ন দিয়ে দিলাম। চুলার ফ্লেমটা একদম লোতে রাখতে হবে এই পর্যায়ে। যখন পাঁচফোড়ন থেকে সুন্দর একটা অ্যারোমা ছড়াবে তখন 3 কোয়া রসুনের কুচি দিয়ে দিলাম। এই রসুনের কুচিগুলো সুন্দর ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। সরিষার তেলের মধ্যে অনেক বাবলস ক্রিয়েট হয়েছে, তাই খেয়াল রাখতে হবে রসুনের কুচিগুলো যেন পুড়ে না যায়। এখন রসুনের সুন্দর কালার চলে এসেছে। এবার জলপাইটা তেলের মধ্যে ছেড়ে দিলাম। এখন অনবরত নেড়ে চেড়ে যেতে হবে যাতে জলপাইয়ের ভিতরের ময়শ্চারাইজারটা টেনে আসে। যে কাজটা আমাদের মা চাচিরা রোদে দিয়ে করতো, সেটা এখন আমরা পর্যাপ্ত রোদের অভাবে বা ঝামেলা কমাতে চুলাতেই করে নিই। বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এখন জলপাইয়ের ভিতরে ময়শ্চারাইজারটা অনেকটাই কমে এসেছে আর একটু স্টিকি হয়ে এসেছে। এখন স্বাদ অনুযায়ী লবণ আর শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখানে আমি 2 চামচ লবণ আর শুকনা মরিচের গুঁড়া 1.5 চামচ দিয়ে দিলাম। লবণটা একটু হাতে রেখে দিলাম, কারণ জলপাইটা কেমন টক সেটা বুঝে লবণটা পরে অ্যাডজাস্ট করে নেব। আর সবশেষে বিট লবণও অ্যাড করতে হবে। আর মরিচ দেওয়ার সময় খেয়াল রাখতে হবে ভাজা মশলার মধ্যেও শুকনা মরিচ আছে। ঝাল আর লবণটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী ব্যালেন্স করে নেবেন। মরিচ আর লবণটা দেওয়ার পর মিডিয়াম আঁচে আমি জলপাইগুলো জাল দিয়ে নিলাম আরও কিছুক্ষণ। এখন স্টেপ বাই স্টেপ আরও কিছু ইনগ্রেডিয়েন্টস এই আচারের মধ্যে অ্যাড করব। এই আচারটা আমি গুড় দিয়ে তৈরি করব। তার জন্য এখানে আমি দানাদার খেজুরের গুড় নিয়েছি 4 টেবিল চামচ। এই পরিমাণ গুড়ে আচারটা হালকা একটা মিষ্টি টেস্ট আসবে। যদি বেশি মিষ্টি খেতে চান তবে গুড়ের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, আর গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারেন, বা গুড় চিনি দুইটা দিয়েই এই আচারটা বানিয়ে নিতে পারেন। তবে এই আচারটা গুড় দিয়ে বানালে আচারের টেস্ট, টেক্সচার আর কালারটা দারুণ আসে। গুড়টা দেওয়ার পর আচারটা আবার লিকুইড ফর্মে চলে এসেছে। এখন নেড়ে চেড়ে জাল করে নিলেই আবার ড্রাই আর স্টিকি হয়ে আসবে। জাল করতে করতে এখন আচারের কালারটা চেঞ্জ হয়ে এসেছে, খুব সুন্দর একটা ব্রাউনিশ কালার চলে এসেছে। জলপাইটা বেশ টক ছিল, আচারে লবণের পরিমাণটা কম মনে হয়েছে, তাই আরও 1 চামচ লবণ দিয়ে দিলাম। সাথে এখানে 2 টেবিল চামচ সিরকা দিলাম। এই সিরকা আচারটাকে দীর্ঘদিন ফাঙ্গাসের হাত থেকে রক্ষা করবে আর টেস্টটাও অক্ষুণ্ণ রাখবে। আগে দেখতাম কড়া রোদে শুকিয়ে তো আচার বানাতোই, আবার কিছুদিন পর পর আচারের কাচের জারগুলোর মুখ খুলে কাপড় দিয়ে মুখ বেঁধে রোদে শুকাতে দিত। রোদের মধ্যে আচারের জারের লম্বা লাইন দেখতে খুব মজা লাগতো। লো হিটে আচারটা নাড়তে নাড়তে এখন খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর জলপাইয়ের ভিতরে ময়শ্চারাইজারটা একেবারে চলে গেছে।
আচারটা এখন প্রায় শেষের দিকে। এবার 1.5 চামচ বিট লবণ আর ভাজা মশলাটা দিয়ে দিলাম। জলপাইটা সিদ্ধ দিয়ে আমি ভাজা মশলাটা আধা ভাঙা করে নিয়েছি। মশলাটা ভেঙে নেবার পর অবশ্যই ঢেকে রাখতে হবে, নইলে সুন্দর গন্ধটা বের হয়ে যাবে। ভাজা মশলা আর বিট লবণটা আচারের সাথে ভালো মতো মিশিয়ে নিয়ে চুলাটা বন্ধ করে দেব। যখন দেখবেন আচার থেকে তেলটা একেবারে আলাদা হয়ে এসেছে, তখন বুঝবেন আচারটা একদম রেডি। টেক্সচারটা একদম রোদে শুকিয়ে নেওয়া আচারের মতোই চলে এসেছে। এখন একটা পাত্রে তুলে নিয়ে দেখাচ্ছি আচারের ফাইনাল লুকটা কেমন এসেছে। আসলে আচার বানানো খুবই সহজ, শুধু চাই একটু সময় আর আন্তরিকতা। একবার এইভাবে আচার বানিয়ে দেখবেন, যতবার খাবেন ততবার ফিরে যাবেন সেই ছোটবেলার স্মৃতিতে। আচারটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। তো ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।